আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা কমলা বাগানে চলে এসেছি, যে আমাদের স্প্রেয়ার মেশিন আছে, পাওয়ার স্প্রেয়ার মেশিন, সেই মেশিন নিয়ে চলে এসেছি। সেই মেশিন দিয়ে এখন আমরা পুরো বাগানে স্প্রে করব। এই সেই আমাদের পাওয়ার স্প্রে মেশিন, যা একজন ব্যক্তি কিন্তু মাথায় করে খুব সহজেই মাঠে নিয়ে এসেছে এবং বাকি অংশ সাইকেলে বা মোটরসাইকেলে করে খুব সহজেই কিন্তু পরিবহন করে আমাদেরকে চলে এসেছে। এখন এইটা আমরা এই খুব সহজেই এটা আমরা সেট আপ দেবো এবং খুব অল্প সময়ের মধ্যে এটা দিয়ে কাজ শুরু করব। বিস্তারিত জানতে আপনারা আমাদের সাথে থাকেন। না, এটা নিয়ে চলে যান যত দূর পর্যন্ত যায়। আগে আমরা পাইপটা দাঁড়ান, একটু দাঁড়ান, আগে আমরা পাইপটা বিছাই নিই।
উল্টো হয়ে গেল।
দাঁড়ান, সোজা চলে যান শেষ পর্যন্ত। এই যে খুব সহজেই এখন পাইপটা কিন্তু কিছু করা লাগছে না, পাইপটা কিন্তু ওনার প্রয়োজন মতো উনি নিয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু অনেক অনেক বড় একটা পাইপ কিন্তু এই মেশিনের সাথেই ফ্রি পাওয়া যাচ্ছে এবং এই মেশিনে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু স্টার্ট দিতে পারবো। পেট্রোল চালিত পাওয়ার স্প্রেয়ার মেশিন এটা শেষ পর্যন্ত পৌঁছে গেছে। আমরা এখন কীটনাশক যেটা, সেই কীটনাশকটা এখন সংযোগ স্থাপন করব। পৌঁছায় গেছে? আচ্ছা ঠিক আছে, থাক, একটু ঘুরে ফিরে দিতে হবে, ওই পর্যন্তই থাক। তো আমরা পাওয়ার স্প্রেয়ার মেশিনটা এখানে সেট আপ করেছি। এখন আমরা পুরোপুরি এখন কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এখানে পানি চলে এসেছে এবং কীটনাশক চলে এসেছে। এখন তার পূর্বে মেশিন স্টার্ট করার পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা মেশিন সেট আপ সম্পর্কিত আমাদের ভিডিও আছে, আপনারা সেটা চাইলে দেখে নিতে পারেন।
বলবেন।
এখন আমি আপাতত দেখাচ্ছি মাঠে এসে কোন বিষয়টা খেয়াল রাখতে হবে।
মাঠে এসে আচ্ছা
প্রথম বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের পর্যাপ্ত পরিমাণ ইঞ্জিন অয়েল আছে কিনা। ইঞ্জিন অয়েল এই ইঞ্জিনে আমাদের 100 মিলি মতো ইঞ্জিন অয়েল লাগে। এখানে মিটার আছে, সেটা দিয়ে আমরা চেক করে নেবো যে ইঞ্জিন অয়েলটা ঠিকঠাক আছে কিনা। এরপর আমরা জ্বালানি তেল, এটা পেট্রোল চালিত ইঞ্জিন, আমরা এটা এখানে দেখব যে পরিমাণ মতো আমাদের পেট্রোল আছে কিনা। অতঃপর আমরা এখানে দেখব যে আমাদের দুইটা পাইপ আছে, একটা সাদা একটা কালো। এই সাদা পাইপটি কিন্তু জ্বালানি তেলে খালি থাকবে। তো এরই ঠিক পিছনে একটা প্রেস করার মতো রাবার আছে, সেটাকে আমাদেরকে প্রেস করে করে এই পাইপের ভিতরে যে বাতাস থাকবে সেই বাতাসটাকে বের করে দিতে হবে এবং এই জ্বালানি তেলের যে ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কে থেকে কিন্তু আস্তে আস্তে পাইপটা পরিপূর্ণ হয়ে যাবে, তেল দেখা যাবে।
তেল দেখা যাবে।
তখন বোঝা যাবে যে আমাদের মেশিনটিতে তেল পৌঁছায় গেছে।
আচ্ছা আচ্ছা
ওই মাথায় বোধহয়।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদেরকে দেখতে হবে যে এই যে চালু করার যে রশি, এটা ইজি সব ঠিকঠাক আছে কিনা এবং আমাদের এখানে পাওয়ারের কানেকশন আছে কিনা, তারপরে আমাদের এই যেখানে প্লাগ আছে, প্লাগ ঠিক আছে কিনা, এবং চালু করার আগে আমাদেরকে যে এই যে চোখ আছে এইটাকে কিন্তু এটা উপরে মানে অফ পজিশন, আমাদেরকে কিন্তু নিচে নামিয়ে অন করে তারপর আমাদেরকে স্টার্ট দিতে হবে।
আচ্ছা
স্টার্ট দেওয়ার পরে যদি ইঞ্জিনের গতি বেশি থাকে তখন কিন্তু আমরা এটা একটা নিয়ন্ত্রণে নিয়ে আসবো। এবং এখানেও আমাদের সুইচ আছে, যখন আমরা এটা দিয়েও আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। তো আমরা এখন মোটামুটি সব কিছু সেট আপ করে ফেলেছি। এবার আমরা এটা চালু করে দেখব যে আসলে এটা কতক্ষণ, কতবারে চালু হয়, নাকি সহজে চালু হয়, নাকি এটা আসলে কঠিন।
মাশাআল্লাহ।
খুব সহজেই চালু হয়ে গেল এবং আমরা এখানে যে চোখ আছে এই চোখটা দিয়ে কিন্তু বন্ধ করে দিলাম। মেশিনটা চালু হয়ে গেল। চালু হওয়ার পরে আমরা এবার একে কীটনাশকের সাথে সংযুক্ত দেব। যে পাইপ আছে এই পাইপ দিয়ে আমরা কীটনাশকের সাথে সংযুক্ত দেবো এবং একটা ওভারফ্লো পাইপ আছে, যদি আমাদের মেশিনের স্প্রে গান যেটা বন্ধ থাকে তাহলে যে অতিরিক্ত পানি মেশিনের ভিতরে প্রবেশ করবে সেটা যাতে এটা দিয়ে প্রবেশ করবে, তখন এটা দিয়ে আবার বের হয়ে আবার পূর্বের অবস্থানে চলে যায়, যাতে করে মেশিনের কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ,
অবশ্যই এই বিষয়টা ওভারফ্লো পাইপের সংযোগ সঠিকভাবে আছে কিনা সেটা আমাদেরকে,
এটা ওভারফ্লো পাইপটা যে আছে ওর কি কোনো সুইচ বা কোনো কিছু আছে কিনা?
হ্যাঁ এখানে খেয়াল রাখতে হবে যে এর পাশে একটা সুইচ আছে, সেই সুইচে লেখা আছে হাই প্রেশার আর লো প্রেশার।
প্রেসার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু এটা প্রেস করার মাধ্যমে, ঘোরানোর মাধ্যমে কিন্তু আমরা এই প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। সেটা আমরা যখন নিজেরাই বুঝতে পারবো, যখন আমরা কি পরিমাণ আসলে প্রেশারটা ক্রিয়েট হচ্ছে আমরা এটা দেখে তখন বুঝতে পারবো।
জি।
এখন আমরা এটা পরবর্তী প্রসেসে চলে যাই।
আচ্ছা, মেশিনে তো আরেকটা জিনিস দেখছি যে এখানে সহজ একটা পদ্ধতি, সেটা হচ্ছে যে স্প্রে গানের সাথে যে আপনার যে হ্যান্ডেল দেখছি, এই বিষয়টা যদি বলতেন।
যে এইটাই তো এই মেশিনের সবচেয়ে আসলে অ্যাডভান্টেজ ব্যাপার। কারণ আমরা যখন যে আগের যে ম্যানুয়াল মেশিন ছিল সেটাতে কিন্তু ওই পাইপ এই জড়ানো, বারবার জড়ায় টড়ায় এখানে ওখানে পরিবহন করা, এক মাঠ থেকে আরেক মাঠে নিয়ে যাওয়া, দড়ি দিয়ে বাঁধা টাধা, এ অনেক খুব ঝামেলা হতো।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি
ওইটাকে আধুনিক করার মাধ্যমেই কিন্তু এই পদ্ধতি চলে এসেছে। এইভাবে আমরা খুব সহজেই এক জায়গাতে বসে পাইপটাকে কিন্তু, এটা এখন অনেক বড় পাইপ, সেই পাইপটা কিন্তু আমরা এখানে জড়িয়ে ফেলতে পারবো। আবার এই পাইপটা এই ধরে টানলেই অটোমেটিক পাইপটাকে আমরা খুলে খুলে ফেলতে পারবো। তাহলে আমরা খুব সহজেই কিন্তু একদিক থেকে আরেক দিকে এই পাইপকে পরিবহন করতে পারবো। যে কারণে এইটা এই মেশিনের আরেকটা সবচেয়ে বড় একটা সহজ করেছে মানুষের কাজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ যা বুঝলাম তাতে যে বুঝতে পারলাম যে আমাদের মেশিনের যে মোটামুটি কৃষক সাধারণ যে কেউ চালাতে পারবে এটাকে।
এটা আসলে ওইভাবেই তৈরি করা হয়েছে খুব সহজভাবে, এবং এখানে মোটরসাইকেলের ইঞ্জিন দেওয়া আছে যাতে করে সামান্য ছোটোখাটো ত্রুটি হলে এগুলো সাধারণ
যদি কোনো দর্শক যদি ভিডিও দেখে যদি এই ধরনের গাড়ি নিতে চায় তাহলে আপনারা যদি এই বিষয়ে যদি বলতেন,
যারা এটা নিতে চায় এই পাওয়ার স্প্রেয়ার, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে একদম সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা আমরা পৌঁছে দিতে পারবো তাদেরকে। এবং এই সম্পর্কে তো আমাদের ভিডিও আছে, তাদেরকে কোনো সমস্যা হলে আমার মনে হয় ভিডিও দেখে বা তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই সমাধান করতে পারবে। খুব যদি বড় সমস্যা হয় সেক্ষেত্রে কোনো মোবাইল মোটরসাইকেলে যারা সার্ভিসিং করে তাদের কাছে নিয়ে গেলে এটা কিন্তু খুব সহজেই সমাধান হয়ে যায়।
যদি এটা কোথায় পাওয়া যাবে এই বিষয়টা যদি বলা হতো।
প্রায় এটা আমাদের আমিন এগ্রো ফার্মের আমিন এগ্রো যে মেশিনারিজ আছে সেই মেশিনারিজ যে পেজ আছে সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করব।
ফলে তাদের কোনো প্রশ্ন থাকলে আমরা তাদেরকে সেই ক্ষেত্রে উত্তর দিতে পারবো এবং সার্বিক সহযোগিতা করতে পারবো।
তার মানে একটা নাম্বারে যোগাযোগ করা সব কিছু সম্ভব।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমরা স্প্রেটা এবার দেখবো কিভাবে সেট আপ দিয়ে।
এখন আমরা এটা সেট আপ করি। তো একবারে হচ্ছে স্প্রেটা চালু করে ফেলেছি এবং এখানে কিন্তু পানি আমাদের কিন্তু অলরেডি স্প্রেতে চলে যাচ্ছে কীটনাশক। আমরা সেখানে দেখি যেখানে আমাদের স্প্রে মেশিন চলছে এবং কি ধরনের কিভাবে আমাদের গাছে স্প্রেটা চলছে আমরা সেটা এখন দেখব।
দর্শক, আপনারা দেখছেন আমাদের মেশিনের ক্ষমতা কি। এই যে দেখুন।
ওই বীজ দিয়ে ছাড়া যায় মেশিন একটা খটখট শব্দ হয়েছে, আর বীজ বন্ধ হয়ে শব্দ হয়েছিল। সামনে গাছ চলে যাচ্ছে, রিটার্ন চলে যাচ্ছে, হয়ে আছে।